আজকে প্রমোশনের জন্যে BANGLADESH-এ জিৎদার পদার্পণ, সে কি সত্যি কথা? Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে জিৎদার মানুষ রিলেটেড একটা বিগেস্ট এক্সক্লুসিভ আপডেট। ইয়েস, আমি জানি না এটা আগে কেউ দিয়েছে নাকি, তবে BANGLADESH related খবর আমি খুব কমই করতে পারি বা পেরে ওঠা হয় না, কারণ সেই সম্পর্কে আইডিয়া বা কি বলবো মানে সেন্সটা খুব কম। তবে অনন্য মামুন, অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট, যিনি সুন্দরভাবে কর্ণধার সম্ভবত, আমি যদি খুব ভুল না করে থাকি তো তিনি একটা অদ্ভুতভাবে দারুণ জিনিস আমাদেরকে জানিয়েছেন এবং এটা একটা এক্সক্লুসিভ আপডেটই বলা যেতে পারে। তবে জিৎদাই কি সেইটা নিয়ে এখন আমরা কথা বলবো। বন্ধুরা, আমরা সবাই জানি 15ই ডিসেম্বর মানে আর একদিন বাকি আছে BANGLADESH-এ বা মানুষ মুক্তি পেতে। দেখা যাক BANGLADESH বক্স অফিস থেকে কী করতে পারে মানুষ। আমাদের এখানে যেটা চলেছে যথেষ্ট চলেছে। BANGLADESH বক্স অফিসে যদি এনি মানে এনি কস্ট মানে অ্যাট এনি কস্ট যদি 2 CR collection করে নিতে পারে, মানে 2 কোটি টাকার কালেকশন যদি কোনোভাবে BANGLADESH market থেকে করে নিতে পারে, ছবিটা কিন্তু ব্লকবাস্টার ছবি হিসেবে ট্যাগ পেয়ে যাবে জিৎদার মানুষ। যদিও এটা অ্যাভারেজই বলা যেতে পারে এখানের মার্কেট অনুযায়ী, কিন্তু যদি বক্স অফিস থেকে ব্লকবাস্টার হতে হয় অ্যাটলিস্ট 3 CR-এর মতন কালেকশন করতে হবে। আর যদি 3 CR-এর মানে কালেকশন জাস্ট ইয়ে থেকে করে ফেলে, মানে BANGLADESH মার্কেট থেকে করে ফেলে, তাহলে এখানে 1 CR total মিলিয়ে 4 CR-এর মতন কালেকশন হয়ে গিয়েছে। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলে রাখি যে ডিস্ট্রিবিউশন চেনে মানে ডিস্ট্রিবিউশনে বিক্রি করতে হয় তো ছবিটাকে, তো BANGLADESH-এ কিন্তু অ্যাকশন কাট এন্টারটেনমেন্টকে সম্ভবত জিৎদার হাউস কিন্তু বিক্রি করে দিয়েছে মানুষ ছবিটা। এবার ডিস্ট্রিবিউশনে তারা বিক্রি করে দিলেও জিৎদার সম্ভবত আজকে প্রমোশনে যাচ্ছেন BANGLADESH-এ। কালকে নবনিয়ার জন্মদিন ছিল, তো হ্যাপি বার্থডে নবনিয়া, আমি বিলেটেড হ্যাপি বার্থডে নবনিয়া ভিডিওর ভিতরেই বললাম। নবনিয়া মানে জিৎদার মেয়ের জন্মদিন ছিল, তো সেই সমস্ত ফটো টোটো দেখছিলাম। তার মধ্যেখানেই তোমাদেরকে একটা জিনিস বলছি, সেটা হচ্ছে জিৎদার কিন্তু অলরেডি আজকে হয়তো BANGLADESH-এ যাবেন। কেন? কারণ অনন্য মামুন নিজে জানিয়েছে। অনন্য মামুন হচ্ছে অ্যাকশন কাট এন্টারটেনমেন্টের কর্ণধার, আমরা বলছিলাম, এবং অনন্য মামুন এর আগে আমাদেরকে জানিয়েছে যে মানুষ কিন্তু 15ই ডিসেম্বর আসতে চলেছে এবং তারাই রিলিজ করতে চলেছে BANGLADESH-এ। এবার BANGLADESH-এ রিলিজ করার একটা বড় সড়ো জিনিসপত্র রয়েছে এবং আমার খুব ভালো লাগছে যে যদি এটা সত্যি হয় যে জিৎদা যান BANGLADESH-এ এবং BANGLADESH-এ গিয়ে প্রমোশন করেন, সুন্দর একটা ওয়ে অফ প্রমোশন হয়, তাহলে কিন্তু সেটার আলাদা একটা মানে কী বলবো, আলাদা একটা আনন্দ রয়েছে, আলাদা একটা খুশি রয়েছে যে প্রমোশন হলো, সুন্দরভাবে মানুষ জানতে পারলো, সাধারণ মানুষ BANGLADESH-এর। তারপরে জিৎদার মানুষ ছবিটা BANGLADESH-এ রিলিজ করলো। সঞ্জয় সমাদ্দার রয়েছেন, তার সঙ্গে রয়েছেন বিদ্যাসেনা সাহা মিম BANGLADESH-এর পক্ষ থেকে, এবং সেইখানে কিন্তু আলাদা করে একটা ব্যবসা সফল হতে পারবে। তাহলে সেই ছবিটি আলাদা করে সেই সম্ভাবনাটা বেশি হয়ে যায়, কারণ প্রত্যেকটা মানুষ তারা মানে সাধারণ যারা ওখানকার মানুষজনেরা রয়েছেন, দর্শকেরা রয়েছেন, তাদের কাছে যাতে আপডেটটা গিয়ে পৌঁছয় যে জিৎদার মানুষ কিন্তু BANGLADESH-এ রিলিজ হচ্ছে, জিৎদা যাতে যান, কারণ জিৎদার অগণিত ফ্যান ফলোয়িং BANGLADESH-এ রয়েছে। সেই অগণিত ফ্যান ফলোয়িং বা অগণিত ভক্তদের কাছে যদি জিৎদা যান, তাহলেই কিন্তু সেইটা সম্ভব হবে। বন্ধুরা, বলে রাখি, অনন্য মামুন কিন্তু 13 ঘন্টা আগে এই পোস্টটি করেন। তোমরা অনন্য মামুনের পেজ থেকে গেলে এই পোস্টটি দেখতে পাবে। এই পোস্টটির মূলত বলার বিষয় হচ্ছে, অনন্য মামুন লিখেছেন যে কাল বিকেলে কেউ আসবেন কলকাতা থেকে বাংলাদেশ, খুব সুন্দরভাবে লিখেছেন। তো এই জিনিসটা কিন্তু এমন নয় যে কলকাতা থেকে বাংলাদেশ, এই লাইনটার ভিতরে কিন্তু খুব একটা বড় দিক আছে। আবারও পড়ছি, উনি লিখেছেন কাল বিকেলে কেউ কি আসবেন কলকাতা থেকে বাংলাদেশ, মানে কালকে এটা লেখা হয়েছে, মানে গতকাল এটা লেখা হয়েছে, আজকের দিনের কথা লেখা হয়েছে, মানে আজকে বিকেলবেলা জিদ্দা হয়তো বাংলাদেশে ল্যান্ড করতে চলেছেন, কারণ কলকাতা থেকে বাংলাদেশে যাওয়ার কথা বলছেন। তো সেই জিনিস, এবং জিৎদার নামে তো এরকম যা তা দুম করে লিখে দেওয়া যায় না জিৎদার নামটাকে ব্যবহার করে, তাই জিৎদার নামটাকে ব্যবহার করা হয়নি ওই কারণে হয়তো। কিন্তু দেখা যাক যে আজকে যদি বিকেলবেলার নাগাদ জিদ্দা যান ওখানে, তাহলে নিশ্চয়ই তার হ্যান্ডেলস, মানে তার যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলস, সেখান থেকে কিছু দেখতে পাবো বা অনন্য মামুন আমাদেরকে কিছু একটা জানাবেন। তবে আমার মনে হয় যে গ্রাসরুট এন্টারটেনমেন্টেরও অফিসিয়ালি জানানো উচিত যে মানুষ কিন্তু 15ই ডিসেম্বর বাংলাদেশে রিলিজ করতে চলেছে। গ্রাসরুট এন্টারটেনমেন্টও এটা নিয়ে একটু পোস্ট টোস্ট করুক এবং সর্বত্র একটুখানি ছেয়ে পড়ুক যে জিৎদার মানুষ কিন্তু বাংলাদেশ দাপাতে আসছে। I am pretty damn sure যে ওয়েস্ট বেঙ্গল বক্স অফিসের থেকে কিন্তু বাংলাদেশ বক্স অফিসে একটু বেটার পারফর্ম করবে মানুষ, এবং প্যান ইন্ডিয়া বক্স অফিসের থেকেও কিন্তু বেটার পারফর্ম করবে। দেখো, আন্ডার পারফর্ম তো জিৎদার অন্যান্য ছবির তুলনায় মানুষ করেইছে, কিন্তু বাংলাদেশ মার্কেটে গিয়ে যদি ছবিটা পুশ নিতে শুরু করে, যেটা জিৎদার যে কোনো, মানে এর আগের ইন্সপেক্টর নটিকে হতে পারে, বাদশা দা ডন হতে পারে, এমন অনেক কাছা কাছা ছবি আছে যেগুলি কিন্তু ওখানে গিয়ে উঠতে শুরু করেছিল, সুলতান ওখানে গিয়ে উঠতে শুরু করেছিল, বাংলাদেশ মার্কেটে হিউজ ব্যবসা করে। তো জিৎদার ট্র্যাক রেকর্ড কিন্তু বাংলাদেশে খুব ভালো। আবার জিৎদার ট্র্যাক রেকর্ডে একটা বাজিও রয়েছে, যেটা রিমেক, কিন্তু সেটা বাংলাদেশে সেরকমভাবে পারফর্ম করেনি। এবার দেখার বিষয়, এটা অরিজিনাল কন্টেন্ট, একটা ভালো ছবি। আমি বলবো যে যারা যদি কোনো বাংলাদেশের মানুষ আমার এই ভিডিওটি দেখে থাকো, তাহলে বলবো যে অবশ্যই জিৎদার মানুষটি হলে গিয়ে, মানে জিৎদার মানুষ বলে সিনেমাটি, চলচ্চিত্রটি হলে গিয়ে, সিনেমা হলে গিয়ে অবশ্যই তোমাদের ওখানকার যে থিয়েটার রয়েছে সেখানে গিয়ে এনজয় করো, দেখো, দেখে ফিডব্যাক জানিও, অবশ্যই ফিডব্যাক জানিও। সেটা জিৎদাকে জানাতে পারো, প্রোডাকশন হাউসকে জানাতে পারো, যেভাবে হোক জানিও, বাট তোমরা দেখো, দেখে তোমরা কথা বলো ছবিটাকে নিয়ে। আমি বাংলাদেশের মানুষজনদের কথা বলবো এবং হিউজ ফ্যান ফলোয়িং জিৎদার, এটা কিন্তু একটা বড় সওয়াল। দেখা যায় যদি এটা যে আজকের দিনে আমাদের এখানের থেকে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল বক্স অফিসের থেকে বাংলাদেশ বক্স অফিস থেকে বেশি টাকা জিদ্দা আর্ন করতে পারছেন, তাহলে কিন্তু সেটা বাংলাদেশ, মানে আমাদের বাংলার যে মানে টলিউড ইন্ডাস্ট্রি, তার মুখের উপর একটা জোর কষে থাপ্পড় হবে। কারণ এখানকার অডিয়েন্সের থেকে ওখানকার অডিয়েন্স বেশি লয়াল, জিৎদাকে বেশি ভালোবাসে, সেইটা দেখা যাবে হয়তো, এরকম হতে পারে। আর যদি একটু আন্ডার, মানে আমাদের এখানে থেকে একটু কম কালেকশন করে, সেটাও যদি এখানকার কালেকশনের সমতুল্য হয়, আমাদের এখান থেকে কিন্তু আরও 5টা ছবি বাংলাদেশে রিলিজ হওয়ার কথা ভাববে বা পরিকল্পনা করবে। এর পরবর্তীকালেই বাংলাদেশ রিলিজের জন্য আরও মুখিয়ে আছে কিছু ছবি, তার ভিতরে মির্জা কিন্তু অন্যতম। তো অবশ্যই আমি চাই যে জিদ্দা বাংলাদেশ মার্কেটে গিয়ে দাপিয়ে আসুক, জিৎদার মানুষ বাংলাদেশ মার্কেটে গিয়ে দাপিয়ে আসুক। Hope for the best. Obviously এই ছবিটা বাংলাদেশে একটা ভালো ব্যবসা করবে আশা রাখা যায়। তোমাদের কার কি মতামত পুরো এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। জিদ্দা আজকে গিয়ে বাংলাদেশে পদার্পণ করতে চলেছেন তাহলে বিকেলের দিকে, সেটাও জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।